সর্বদেহ সঙ্গীতের রোমাঞ্চেতে জাগি, জোয়ারের নদী আজ হয়েছে বিবাগী উন্মত্ত আবেগে। ঊর্ধ্বপানে ছুটে চলে বেগে, দুই প্রান্তে চর ঢাকি যত গুল্মলতা, শুনেছিল ফাল্গুনের পূর্ণিমার কথা। তাদেরও ব্যাকুল প্রাণ উঠেছিল গেয়ে ফাল্গুনের জোয়ারের সঙ্গীতের ধ্বনিটুকু পেয়ে। কল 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 প্রাণের পল্লব গুচ্ছ হয়েছে উথল, শুনিয়া বারতা ফাল্গুনের মধ্যাহ্নের জোয়ারের কথা। এমনি জোয়ার সুপ্তিরে জাগাইয়ে দিয়ে ব্যাপে চারিধার। স্রোতের তরঙ্গ বেগ দুই প্রান্তে লেগে নিবিড় সোহাগে প্রাণের কম্পনে দেয় দোলা, যেন ঝটতি করিছে শেষ যত কথা বলা। সুখ দুঃখ বেদনার ঊষর প্রান্তের যত হাহাকার। নে ছুটে না ভরি পণ্যের ভার লয়ে গন্তব্য আলোয়। গাঁয়ের ওপার হতে যত শিশুদল ধেয়ে এসে অঙ্গে মাখে লবণাক্ত জল। ক্ষিতীশের শুরু হলো খেয়া পারাপার, নৌকায় যতন করি লাগাইল দাঁড়। উৎফুল্ল মনের কথা কহি গেল গানে, ভেসে গেল ভেসে গেল সব জোয়ারের টানে। চরের শ্মশান ঘাটে যত আবর্জনা মুছে গেল মুছে গেল সব রহিবে না এক বিন্দু কণা। আজি এই জোয়ারের প্রাণবন্ত উচ্ছ্বাসের সনে পঞ্চস্বর জাগি উঠে উন্মত্ত যৌবনে। কুলহারা দিকহারা পলাপের মতো সব কিছু লঙ্ঘিয়া ঊর্ধ্বপানে ছোটে বিদ্যুতের মতো। প্রাণের আবেগ এত তীক্ষ্ণতার গতিবেগ, বিশ্বের ঘূর্ণাচক্রে গতিশীল যত বস্তুকণা দেখাইছে গতির নমুনা।
তারও চেয়ে আরও গতিশীল স্রোতের ঘূর্ণাপাকে স্বপ্ন রাঙা জীবনের রঙগুলি করে ঝিলমিল।